গরু কত? বাহাত্তর হাজার টাকায় গরু যাচ্ছে। কত নিল? এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ কোরবানির গরু এক লক্ষ তিরিশ হাজার। গরু আসলো, গরু আসলো। ভাই কালো গরু কত? এ কালো গরু কত? কালো গরু। এ ভাই লাল গরু কত? কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এ ভাই গরু কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গরু কত? গরু কত নিল? এক লক্ষ একষট্টি হাজার টাকা। ভাই কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বিশাল একটি গরু যাচ্ছে। কত নিল ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, একটি গরু যাচ্ছে বসিলা হাট থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা। কত নিল? কত? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা। এটা কত নিল ভাই? এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ টাকা। কত? এক লক্ষ বিশ হাজার টাকা। লাল গরু চলে যাচ্ছে। কালোটা কত নিল? এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এক লক্ষ আঠাইশ হাজার। এটা কত নিল ভাই? পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা। ভাই কত নিল? এক লক্ষ পাঁচ হাজার টাকায় লাল গরু নিয়ে যাচ্ছে বসিলা হাট থেকে। ভাই কত? এক লক্ষ পনেরো হাজার টাকায় দৌড়ে দৌড়ে গরু যাচ্ছে। সাতাত্তর হাজার টাকা। কালো গরু সাতাত্তর হাজার টাকা। ভাই কত নিল সাদাটা? কত? কত নিল ভাই? পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা। ভাই কত নিল? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বসিলা হাটে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় গরু যাচ্ছে। ভাই কত নিল গরু? একশো বিশ। একশো বিশ। এক লক্ষ বিশ হাজার টাকা বসিলা হাটে। ভাই লাল পাহাড় কত? পঞ্চান্ন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাল পাহাড় নিয়ে যাচ্ছে। গরু আসিতেছে কিন্তু মাংস লাল। কত নিল ভাই? এক লক্ষ তেরো হাজার টাকায়। বৃষ্টি পড়ার সময় পানির দামে গরু যাবে, তাড়াতাড়ি বসিলা হাটে চলে আসেন। আসিতেছে লাল পাহাড় কত নিল ভাই? লাল পাহাড় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় লাল পাহাড় নিয়ে যাচ্ছে বসিলা হাট থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কত ভাই কত? বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই কোটি কাটি গরু বড় নাকি বেচার দাম না। ভাই কত নিল গরুটা? এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। বড় একটি গরু দেখতে পাচ্ছেন, এই যে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এই গরুটা চলে যাবে।
গরুটা কিভাবে উঠাচ্ছে দেখেন। কত নিল ভাই? কুট্টি কাট্টি জামাই গরু চলে আসছে ভাই, বাহাত্তর হাজার টাকায় একটা জামাই নিয়ে যাচ্ছে, কুট্টি কাট্টি জামাই নিয়ে যাচ্ছে বাহাত্তর হাজার টাকা।